হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি পাক করব এই যে পাঙ্কাশ মাছের পেটি আলু বেগুন দিয়ে আর উস্তা দিয়ে মুরগি গিলা কলিজা দিয়ে। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলার সাথে আলুটা দিয়ে দিব। বন্ধুরা, আমি মশলার সাথে আলুটা কষিয়ে নিয়েছি, এখন বেগুনটা দিয়ে দিব। বন্ধুরা, পুরা এলাকায় আজকে গ্যাস নাই, গ্যাস একদম কমে গেছে। আজকে পাক করতে খবর হয়ে যাব। বন্ধুরা, মাছটা আমি দিয়ে দিব। বন্ধুরা, আমি আলু, বেগুন, টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পানিটা দিয়ে দিব। বন্ধুরা, আমার বেগুন আলুর তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো।